আলাইকুম, আশা করছি পর্দায় ভালো আছেন। সো আপনার জন্য হচ্ছে আজকে একটা ফ্রিতে ইনকাম ইনকাম নিয়ে আসলাম। ফ্রিতে ইনকাম করবেন, আপনার ডেলি হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারবেন। কীভাবে করবেন আমি একটু জেড দেখাই দেবো, সমস্যা নাই। সো অনেকে যারা আমার সাথে কাজ করতেছেন, অনেকে কিন্তু বাইবিট অ্যাকাউন্ট, অনেক বাইবিট অ্যাকাউন্ট রয়েছে, যাদের বাইবিট অ্যাকাউন্ট রয়েছে তারাই হচ্ছে মূলত কাজটা করতে পারবেন। ওকে, সো কীভাবে করবেন, কীভাবে কী করবেন আমি বলে দিচ্ছি। ওকে, একদম ইজি, ফ্রিতে কাজ, কোনো প্রকার ডলার লাগবে না, বা ট্রেডও করতে হবে না, বা ডিপোজিট করতে হবে না, কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই, নো ইনভেস্ট, ঠিক আছে? ফ্রিতেই যাই পাবেন তাই ফ্রিতে। কীভাবে করবেন আমি একটু আজকে বিস্তারিত ভিডিওতে দেখাই দিচ্ছি। ওকে, তো সর্বপ্রথম আমরা যেটা করবো, এখান থেকে আমি যদি বাইবিটে যাই, আমি সর্বপ্রথম আমার আমার একটা বাইবিট ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা বাইবিট এটা। তো এখান থেকে যেটা করব, অফারটা জয়েন করার জন্য আমি যেটা দেখাচ্ছি সেটা সেভাবে করবেন, সেম টু সেমভাবে এই মানে মোড়ে যাবেন। যাওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে হচ্ছে একটা পিৎজা হ্যান্ড রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন স্পোর্ট, ঠিক আছে, স্পোর্ট এক্সে। ওকে, সো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো রানিং এখন অফার চলতেছে। অনেকগুলো বলতে এখান থেকে ইউএসডিটিটা না করলেও সব ভালো হয়, ওই ইউএসডিটিটা না করলে এটা নিউ ইউজার যেহেতু, তার বাকিগুলো যেগুলো আছে কয়টা চলছে এখন রানিং, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচ ছয়টা রানিং ছয়টা চলতেছে, ঠিক আছে। এই ছয়টা থেকে আপনার ভালো একটা কূপ দিতে পারবেন প্রতি অ্যাকাউন্টে, মোটামুটি ভালো একটা দশ থেকে তিরিশ ডলার মানে কূপ দিতে পারবেন, ঠিক আছে, প্রত্যেকটা অফার থেকে। ওকে, সো কীভাবে কূপ দিবেন আমি যদি এখান থেকে আমার হিস্ট্রিটা একটু করে দেখাই, এগুলো হচ্ছে আমি আজকে পেমেন্ট পাইছি, কালকে আর আজকে। এই যে এখান থেকে ফাল পাইছিলাম, ফাল পাইছিলাম, তারপর দেখতে পাচ্ছেন সি পাইছিলাম, দেন এটা পাইছিলাম এখন। তবে পাইছি যে যেটা পেমেন্ট আপনাদের দেখাই, এখান থেকে আমি যদি এখানে মোড়ে যাই, যাওয়ার পর এখানে রিওয়ার্ডে যাই, ঠিক আছে, রিওয়ার্ড আসার পর এখান থেকে এখান থেকে আমি যদি রিওয়ার্ড ইয়াতে যাই, দেখেন এটা পাইছিলাম একটু আগে পাইছি এটা, দেন এটা পাইছি কালকে, এটা পাইছি, এটা দেখেন এখান থেকে এটা ড্রপ ড্র করবেন আপনি, এখান থেকে এগুলো এগুলো হচ্ছে কি করবেন, ক্লেম করবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে যে আগে বেরিয়ে দিছে ওই ভিডিওটার পেমেন্ট প্রুফ, ঠিক আছে। এখান থেকে একদম ইজি, কীভাবে এটাতে জয়েন করবেন বা কীভাবে জয়েন করতে হয়, কীভাবে কী করতে হয় আমি দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনি হচ্ছে এখানে আসবেন, প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনি লগ ইন করা লাগবে আপনার মোবাইলে। তো প্রতিদিন এসে একটা একটা চেক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, আমি যদি দেখাই আপনাদেরকে, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আপনার সর্বপ্রথম রেজিস্ট্রেশন থাকবে, এখানে রেজিস্ট্রেশন করবেন প্রথম দিন। প্রথম রেজিস্ট্রেশন করার পর হচ্ছে প্রথম দিন হচ্ছে এখান থেকে একটা পিৎজা পাবেন। দেন এখান থেকে একটু নিচের দিকে আসলে এখান থেকে কিছু টাস্ক থাকবে, তিন নাম্বার, এই যে এই যে এগুলো কিছু টাস্ক, এগুলো ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন, এটা কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে ক্লেম বাটনে ক্লিক করবেন। তো প্রথম দিনে হচ্ছে দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে। যে এখান থেকে এখান থেকে যে কোনো দুইটা পেয়ে যাবেন। তো দুইটা পাওয়ার পাওয়ার পর সর্বপ্রথম এখান থেকে একটা স্পিন করতে গেলে আপনার হচ্ছে তিনটা মানে মিল থাকতে হবে। ধরেন আমার একটা দুইটা তিনটা আমি পাইছি, সেহেতু আমি আজকে একটা স্পিন করতে স্পিন করতে পারছি, এখান থেকে একটা স্পিন করছি আজকে এখনই, মানে একটু আগে স্পিনটা করলাম, আপনার দশটা টোকেন যে পাইলাম আপনাদেরকে দেখাইলাম। তো এখান থেকে আরেকটা ভালো একটা কূপ রয়েছে, সেটা হচ্ছে কি এখান থেকে আপনি যদি এই যে ধরেন আপনি আপনার অল পিৎজা এখানে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনি এটাও আছে এটাও আছে, মানে সবগুলো আপনার আছে একটা একটা করে, সবগুলো যদি ফিল আপ হয়ে তাহলে আপনি এখান থেকে এই যে এটা ক্লেম করতে পারবেন, এই যে এটা ক্লেম করতে পারবেন, ঠিক আছে। এখানে আনক্লেম যেটা লেখা যাচ্ছে, আপনি সবগুলো যদি ফিল আপ করতে পারেন তাহলে এটা ক্লেম করতে পারবেন। এখানে হচ্ছে আপনাকে দেড় ষোলো হাজার এম আর এম তাদের টোকেনটা দেবে, ঠিক আছে। এটা টোকেনটার নামটা কি, ষোলো হাজার, এটা কি এম এন আর ওয়াই, ঠিক আছে। টোকেনটা দেবে, আমি একটু করে এটা প্রাইস দেখি, ষোলো হাজার M N R Y, okay. এখান থেকে ষোলো হাজার টোকেন দিবে। টোকেনের মোটামুটি প্রাইস ভালো রয়েছে, প্রায় একশো বিশ ডলার, ঠিক আছে, একশো বিশ ডলার। এইভাবে এবার একশো ডলার প্লাস প্রত্যেকটা অফার থেকে আপনি যদি প্রত্যেকটা অফারে সবগুলোতে মিল করতে পারেন তাহলে এখান থেকে একশো প্রতি অ্যাকাউন্ট থেকে একশো প্লাস ডলার ইনকাম করতে পারবেন, ওকে। ওগুলো তো বাদ দিলাম, যেগুলো তিনটা তিনটা যদি মিলে একটা স্পিন একটা স্পিন দিবেন যা পাবেন ওগুলো হচ্ছে এক্সট্রা বোনাস, ওকে। সো এখান থেকে এভাবে আর আরেকটা বিষয় রয়েছে, অনেকে বলতেছেন ভাই আমি তো এখানে এটা আর বারো দিন এটা চলবে, তারপরে বলতে এটা বারো দিন চলবে, বারো দিনের মধ্যে কি আমরা ফুল ফিল আপ করতে পারবো? এখানে বারো দিনের মধ্যে পাবো আমরা কয়টা? এখানে একটা পাইলাম, দুইটা, তিনটা, চারটা, তো চারটা পাবো এখান থেকে, আর দুইটা হচ্ছে প্রথম দিনে পাবো, ছয়টা এখান থেকে কত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো অনেক বলতেছেন ভাই এটা নয়টা আছে বাট আমি পাবো ছয়টা। তো এখান থেকে আপনি চাইলে এগুলো ডিপোজিট করতে পারেন, এখান থেকে রেফার করতে পারেন, তারপর ডিপোজিট রেফার ডিপোজিট করতে পারেন, রেফার রিওয়ার্ড পেতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে আপনি ডলার ডিপোজিট করতে পারেন, বাট এগুলো না করলেও সমস্যা নেই। তারপরে পাবেন কীভাবে পাবেন, ওই যে আপনার বাকি অ্যাকাউন্ট যেগুলো আছে, ধরুন ওই অ্যাকাউন্ট আপনার এই এটা আছে, এটা আছে আপনাকে, এটা দুইটা আছে, ঠিক আছে, দুটো থাকতে হবে। এখানে ধরেন আবার যদি আমি যেখানে ফালে যাই, আপনাকে একটু করে ফালটা দেখাই আমি, এখান থেকে নিচের দিকে আসলে এই যেখানে আমার ফালে কতটা আছে আমি দেখাই আপনাদেরকে। দেখেন ফালে আমার কিন্তু অনেক রয়েছে, জাস্ট আমার তিনটার জন্য আমি এটা ক্লেম করতে পারতেছি না। কোনটা? এই যে এটা, এই পাঁচশো টোকেন, পাঁচশো পাল আমি ক্লেম করতে পারবো, পাঁচশো পালের প্রাইস আমি দেখাবো। তো এখানে আমার যদি এই তিনটা যদি আমি পেয়ে যাই তাহলে আমি পাঁচশো পাল এখান থেকে ক্লেম করতে পারবো। তো দেখেন এখানে আমার তিনটা রয়েছে, আপনি চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ওখানে গ্রুপে বলবেন ভাই আমার এটা লাগবে, আমার এটা লাগবে, আপনি আমাকে এটা দেবেন, আমি আপনাকে এটা দিয়ে দেবো, ঠিক আছে। আর আপনি এটা লাগলে বলবেন, আমার যেগুলো দুইটা সেগুলো আপনাকে দিতে পারবো, সমস্যা নেই। আমার এটা আছে, এটা আমি আপনাকে দিতে পারবো, এটা দিতে পারবো, এখান থেকে দুটো দিতে পারবো, এভাবে, ঠিক আছে। যাদের কাছে এখানে দুটো দুটো রয়েছে তারা চাইলে আমার কাছে দিতে পারেন, বা আমার অন্য অ্যাকাউন্ট যদি এগুলো থাকে, আমি এগুলো দুইটা যদি থাকে আমি একটা এখানে ট্রান্সফার করতে পারবো। এখানে ট্রান্সফার করার নিয়মটা কি, আপনার ইউআইটা নেবেন, আপনার বাইবিট ইউআইটা নিয়ে এখানে যাবেন, গিফটে যাবেন, যা আপনি এখান থেকে এই যে একটা ক্লিক করবেন, এখানে গিফটের ইউআইটা বসাবেন, ইউআইটা বসে জাস্ট এখান থেকে এই গিফট নাওতে ক্লিক করবেন, এটা গিফট হয়ে যাবে, ঠিক আছে। তার এখানে তার এখানে গিয়ে এটা অ্যাড হয়ে যাবে, ওকে। যেখানে জায়গায় ওখানে গিয়ে অ্যাড হয়ে যাবে এটা। তো আমার হচ্ছে এখানে ফাল তাদের আছে, তারা চাইলে আমাকে দিতে পারেন। এখানে আমার তিনটা ফাল লাগবে, সরি তিনটা এখানে মিলতে হবে আর তিনটা গল লাগবে আর কি। এগুলো যদি থাকে তাহলে চার কদিন সময় আছে এটাতে, আর চার দিন, চার দিনের মধ্যে এটা আমাকে দিলে আমি আপনাকে হচ্ছে যার এখান থেকে যেটা লাগবে, এটা রয়েছে দুইটা, এখান থেকে একটা দিতে পারবো, এখান থেকে একটা, এখান থেকে দুইটা দিতে পারবো, ওকে। তো যাদের লাগবে অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমি যে পাঁচশো পালের প্রাইসটা একটু করে দেখে আসি আপনাকে দেখে আমি এখান থেকে পালের প্রাইসটা একটু করে দেখাই। এখান থেকে পাল, সরি এখান থেকে পাল রয়েছে, এখান থেকে পাঁচশো পাল প্রাইস প্রায় দেড়শো ডলারের কাছাকাছি। দেখেন দেড়শো ডলারের কাছাকাছি আমি কিন্তু এখান থেকে আমাদের তিনটা, এখান থেকে তিনটা যদি মিলে যায় তাহলে পাঁচশো পালের কাছাকাছি আমি এখান থেকে সরি দেড়শো ডলারের কাছাকাছি আমি এখান থেকে কি পেয়ে যাবো, পেমেন্টটা পেয়ে যাবো ইনস্ট্যান্ট। কিন্তু ভাই এটা কিন্তু ইনস্ট্যান্ট, এখানে কোনো বা আপনি এক ঘন্টা পর ডিস্ট্রিবিউট করবে বা অফার শেষ হওয়ার পর ডিস্ট্রিবিউট করবে এরকম কোনো বিষয় না, এটা সাথে সাথে পেমেন্টটা দিয়ে দেয়, সাথে সাথে পেমেন্টটা দিয়ে আমি পেমেন্ট আপনাকে দেখা দেখাইলাম, দেখাইছি আরও।
এখান থেকে সব পেমেন্ট প্রুফ রয়েছে, আমি আপনাকে কিন্তু আগেও বলেছি, ঠিক আছে। তো যাদের যতগুলো অ্যাকাউন্ট প্রত্যেকটা অ্যাকাউন্টে ডেলি হচ্ছে একটা করে চেক করবেন, ব্যাস এভাবে আসবেন। আসার পর এখান থেকে আমি যদি এখান থেকে আসি, এখান থেকে আসেন, দেন এখান থেকে চেকে ক্লিক করবেন, ব্যাস হয়ে যাবে। দেন এখান থেকে আপনি এইখানে টোটাল কয়দিন, চোদ্দো দিন এখানে চেক করতে পারবেন। চোদ্দো দিন আমি দশ দিন চেক করলে সবচেয়ে বেটার হয়। দশ দিন পর হচ্ছে আর রিওয়ার্ড দিবে না মেবি। এখান থেকে পাঁচ দিনের মাথায় একটা পাবেন এটাতে, তারপর দশ দিনের মাথায় আরেকটা পাবেন, দশ দিনে আরেকটা পাবেন, ঠিক আছে, এভাবে আর কি। সো চাইলে করতে পারেন এতটুকু। তো যাদের ডলার আছে তারা চাইলে ডলার ডিপোজিট করে করতে পারেন, ট্রেড করে করতে পারেন, বা আমি বলবো যাদের ডলার নেই তারা ফ্রিতে চেক করেন, ঠিক আছে। আপনি যদি ধরেন এটা দুটো পেয়ে গেলেন, এই জায়গাটা দুটো পেয়ে গেলেন, আমার সাথে যোগাযোগ করেন, বা আমাদের দুইটা আছে, আপনার কোথাও থাকলে আমাকে আরেকটা দিয়ে দেন। ধরেন এটা দুটো হয়ে গেল আপনার, তো আপনি চাইলে আমাকে দিয়ে দিতে পারেন, তখন হয়তো আমার আরও হতে পারে এখানে। তারপর আমি বলবো যদি থাকে আমি আপনাকে জানাবো। টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে আপনার পোস্ট করবেন, একে অপরকে পোস্ট করবেন, বা ধরেন আপনার কাছে আছে অন্যজনের কাছে আরেকটা আছে, তাহলে আপনি তাকে আপনারটা দিলেন, আপনার তারটা আপনাকে দিয়ে দিল, এভাবে আর কি, ঠিক আছে। এখান থেকে মিলে দিলে কাজ করলে ভালো একটা বিগ একটা কূপ এখান থেকে প্রত্যেকে দিতে পারবেন, ওকে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।